আসসালামু আলাইকুম বন্ধুরা, গরিবের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমের ফুরোলি বানিয়ে দেখাবো কিভাবে আমের ফুরোলি বাড়িতেই তৈরি করা যায় খুব সহজে। আমি এখানে 2টি আম নিয়ে নিয়েছি এবং ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি এবং ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে মিক্স করা পর্যন্ত অপেক্ষা করব। ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। এরকম খুব ঘন মিক্স করে নিতে হবে। এবং এতে দিয়ে দেবো 2 কাপ ময়দা। 2 কাপ ময়দা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 2 চিমটি বেকিং সোডা, যে খাবার সোডা হয় সেই সোডা দিলাম এবং দিয়ে দিলাম 1টি ডিম এবং স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবং দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। সব উপকরণ দেওয়ার পর এইভাবে মিক্স করে নেব। ভালো তারে মিক্স করে নিতে হবে, এতে একটুও পানি দেওয়া যাবে না। দেখুন খুব সুন্দর মিক্স হয়ে গেছে, ঠিক এতটাই ঘন হয়ে থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে। দেখুন দেখুন ঠিক এতটাই ঘন হবে। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে আগের আরও ভিডিও আছে, আপনারা দেখে কুকিং শিখতে পারেন। এবং ভাজার পালা, একটি কড়া বসিয়ে দিলাম।
কড়াটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং দিয়ে দিলাম তেল। ঠিক এতটুকু তেল দিতে হবে। আমি এতে সাদা তেল ব্যবহার করছি। সাদা তেল দিলে সরিষার তেলের গন্ধ যেমন থাকে সেরকম গন্ধটা থাকবে না। তেলটা গরম হয়ে গেছে, এবার ফুরুলিগুলো ছাড়ার পালা। ঠিক এইভাবে একটা একটা করে ছাড়বো। খুব সহজেই রেসিপিটি বানাতে পারবেন এবং বাড়ির বাচ্চাদের খুশিও করতে পারবেন। দেখুন কত সুন্দর একটা একটা হয়ে আছে। এই পর্যায়ে গ্যাসটি জোরেই থাকবে। গ্যাসটির আঁচটা জোরে দিয়েই ভাজতে হবে। দেখুন কত সুন্দর ফুলে গেছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কালারটা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি ফুরুলিগুলো তুলে নিচ্ছি। ঠিক এইভাবে কাত করে তেলটা ছেঁকে নিতে হবে এবং আপনাদের রেসিপি রেডি হয়ে যাবে খুব সহজেই। আম দিয়ে আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।